নমস্কার বন্ধুরা, আজ আমি kacha tomato আর অল্প একটু মুসুর ডাল দিয়ে এমন একটা রেসিপি বানিয়ে দেখাবো যেটা দেখা মাত্রই কিন্তু বানাতে ইচ্ছে করবে। একদম নতুন আর ইউনিক একটি রেসিপি, যেমন চটজলদি হয়ে যায় তেমনি সুস্বাদু। গরম গরম এক থালা ভাত শুধু এই দিয়েই খাওয়া হয়ে যাবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে আমি 3টে টমেটো নিয়েছি। এবার টমেটোগুলো মাঝখান থেকে দু টুকরো করে নিচ্ছি। আমি এখানে দু টুকরো করে নিচ্ছি, আপনারা কিন্তু চাইলে ছোট ছোট করেও টুকরো টুকরো করেও নিতে পারেন। টমেটোটা কেটে তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে টমেটোর গায়ে মেখে নেব। এটা মেখে আমি 10 মিনিট রেখে দেব। ততক্ষণে এখানে দেখুন নিয়ে নিলাম 1 কাপ মুসুর ডাল। তারপর এই ডালটাকে আমি খুব ভালো করে কচলে কচলে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ডালটা ধুয়ে নিলাম। এবার এই ডালটাকে আমি সেদ্ধ করে নেব। এমনভাবে জলটা দিতে হবে যাতে ডালটা সেদ্ধর পরে জল একটুকু না থাকে। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তারপর লবণটা ভালো করে একটু মিশিয়ে নেব। ডালটা যখন গরম হয়ে যাবে তখন দেখুন ওপরে ফেনাগুলো, এই ফেনাগুলো কিন্তু আমি তুলে ফেলে দেব। ফেনাগুলো তুলে ফেলে দিয়ে তারপর ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেব। তো দেখুন 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর ডালটা দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে কিন্তু একটুকু জল নেই। এইভাবেই কিন্তু শুকনো শুকনোভাবে ডালটা সেদ্ধ করতে হবে যাতে ডালের মধ্যে একটুকু জল না থাকে। এবার এই ডালটা আমি তুলে নিচ্ছি। ডালটা তুলে নিলাম। এবার অপর দিকে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে একটা তাওয়া গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, হাফ চামচ দিয়ে দিলাম গোটা ধনে আর 5-6টা গোলমরিচ। এই গোটা মশলাগুলো একটু শুকনো খোলায় ভেজে নেব। 1 মিনিটের মতো ভেজে তুলে নিলাম। এবার এই মশলাটা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তো দেখুন আমি মশলাটা গুঁড়ো করে নিলাম। এবার অপর দিকে কড়াই গরম করে নিয়ে এখানে দিয়ে দেব 1 চামচ সর্ষের তেল। তারপর এখানে আমি 3টে শুকনো লঙ্কা নিয়েছি। এই শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। ভেজে তুলে নিচ্ছি। শুকনো লঙ্কাটা ভেজে নিয়ে এখানে আমি 4-5টা কাঁচা লঙ্কাও কিন্তু ভেজে নেব। একটু লবণ দিয়ে লঙ্কাটাকে ভাজবো। তো দেখুন একটু লবণ দিয়ে লঙ্কাটা ভেজে তুলে নিলাম। এবার এখানে আমি 1 চামচ সর্ষের তেল দিয়ে 3টে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। তারপর এই তেলের মধ্যে আমি ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এবার সামান্য একটু লবণ দিয়ে দিলাম, তারপর আবারও একটু ভাজবো। তো দেখুন এইরকমভাবে ভেজে তুলে নেব। তো পেঁয়াজটা আমি ভেজে তুলে নিলাম। এবার এখানে দিয়ে দেব আর 1 চামচ সর্ষের তেল। তারপর এর মধ্যে যে টমেটোগুলো আমি মেখে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। সবগুলো টমেটোই দিয়ে দিচ্ছি। টমেটোর পরিমাণটা কিন্তু আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে আমি 3টে টমেটো নিয়েছি। এবার টমেটোগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি 7-8 কোয়া রসুন। রসুনটা দিয়েও একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে যদি কাঁচা টমেটো বানিয়ে কাউকে খাওয়ান, সে কিন্তু অবশ্যই জানতে চাইবে কিভাবে বানিয়েছেন। আর একদিন কিন্তু এইভাবে বানিয়ে খাওয়াতে হবে, এতটাই টেস্টি হয়। এবার একটু নেড়েচেড়ে নিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে 5-6 মিনিট রেখে দেব। 5 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিলাম। এবার এই টমেটোগুলো একটু উল্টে দেব। তো সবগুলো টমেটোই উল্টে দিয়ে আবারও কিন্তু ঢাকা দিয়ে রাখবো। এইভাবে ঢেকে ঢেকে কিন্তু টমেটোটাকে ভাজতে হবে, এতে করে টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। আর এদিকে দেখুন রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, তাই রসুনটা আমি তুলে নিলাম। আর তারপরে কিন্তু খুন্তি দিয়ে চেপে চেপে টমেটোগুলো একটু কেটে দিয়েছি। এবার আবারও একটা ঢাকা দিয়ে টমেটোগুলো ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো তুলে নিলাম। আর এখনও কিন্তু প্রচণ্ড গরম, তাই এটা একটু ঠান্ডা হতে দেব। তো এদিকে দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার এই টমেটোগুলোর গায়ে যে পাতলা আঁশের মতো সেটা কিন্তু চাইলে আপনারা ফেলে দিতে পারেন এইভাবে, তবে আমি কিন্তু ফেলছি না। আমি সব টমেটোগুলো একসঙ্গে মেখে নিয়েছি। আর টমেটো কিন্তু একদম গলে যাবে না, একটু গোটা গোটা থাকবে। খাওয়ার সময় এটা মুখে পড়লে কিন্তু খুব ভালো লাগে, তাই একটু গোটা গোটা থাকলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। টমেটোটা ভালো করে মেখে নেওয়ার পর এবার আমি এই ভেজে রাখা লঙ্কাগুলো থেকে একটা লঙ্কা তুলে রাখছি, আর বাদবাকি লঙ্কাগুলো আমি ভালো করে ঘষে নিচ্ছি। লঙ্কার সঙ্গে কিন্তু এই রসুনগুলোও মেখে নেব।
রসুনটা একটু চেপে চেপে ভেঙে দিচ্ছি। তারপর সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নেব। তো আপনারা চাইলে কিন্তু এইভাবেও খেতে পারেন, এটা খেতেও ভীষণ ভালো লাগে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। ডালটা দেওয়ার পর হালকা হাতে একটু নেড়েচেড়ে মাখিয়ে নেব। তো এটা দেখুন মেখে নিলাম। এবার অপর দিকে ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি মেখে রাখা এই ডালটা। এই স্টেপটা করলে আরও টেস্টি, আরও মুখরোচক হবে। অনেকেই আছেন কাঁচা পেঁয়াজটা খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এইভাবে কাঁচা পেঁয়াজটা দিয়ে খেতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা সেই মশলাটা। এই মশলাটা দেওয়ার কারণে রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ কিন্তু আমি আগেও দিয়েছিলাম, সে কথা মাথায় রেখে লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দেব এক মুঠো ধনে পাতা। শীতের দিনে যে কোনো পোড়া বা ভর্তায় ধনে পাতাটা দিলে কিন্তু এর স্বাদ অনেকটাই বেড়ে যায়। এবার দেখুন যে এই শুকনো লঙ্কাটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেটা একটু গুঁড়ো করে নিচ্ছি। লঙ্কাটা গুঁড়ো করে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব এক চামচ কাঁচা সর্ষের তেল আর সেই গুঁড়ো করে রাখা লঙ্কাটা। আমি এখানে লঙ্কাটা গুঁড়ো করে দিয়েছি, আপনারা কিন্তু চিলি ফ্লেক্সটাও দিতে পারেন। তারপর আবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর রান্নাটা কিন্তু এখন একদমই হয়ে গেছে। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অপূর্ব হয়। গরম গরম এক থালা ভাত শেষ হয়ে যাবে নিঃসন্দেহে। এটা খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়। আর কারো যদি মুখে অরুচি হয়ে থাকে, এটা কিন্তু রুচি ফিরিয়ে দেবে। এটা কিন্তু গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে জমে যাবে। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।